বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ থার্ড সেমিস্টারে পড়ছো তাদের জন্য আমরা এই ভিডিওতে পড়ার বিষয়ের পক্ষ থেকে এডুকেশন যে ইউনিট 1 এর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মাধ্যমিক শিক্ষা কমিশনের পার্ট 2 অর্থাৎ শেষ ও দ্বিতীয় পর্বটা দিচ্ছি। ইতিপূর্বে আমরা পার্ট 1টা দিয়ে দিয়েছি, বা যেটা ইউনিট 1-এর প্রথম চ্যাপ্টার আছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এটা আমাদের দেওয়া হয়ে গেছে। যদি দরকার হয় ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও, আশা করি ভালো লাগবে। এবং বলতে পারি এগুলো যদি তোমরা পড়ো, ঠিক করে পড়ো, তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এই এডুকেশন বা শিক্ষা বিজ্ঞান ছাড়াও ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান ও দর্শন নিয়ে আমরা আলোচনা করি, যেগুলো তোমাদের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারে আসতে পারে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে বলেছে সেইভাবে কিন্তু আমরা করেছি। তোমরা জানো এই থার্ড সেমিস্টারে কোশ্চেন বাইরে হবে, অর্থাৎ মাধ্যমিক যেরকম হয়েছে অন্য স্কুলে পরীক্ষা দেবে, মাধ্যমিক যেমন হয়েছে, এবং খাতাও কে দেখবেন, কোন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ দেখবেন তাও কিন্তু জানা যায় না। কাজেই তোমাদের ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার যেভাবে হয়েছে সেইভাবে কিন্তু হবে না অনেকটা। এই থার্ড সেমিস্টারে বা তোমরা উচ্চ মাধ্যমিক সেমিস্টার অনুসারে তোমরাই প্রথম ব্যাচ, কাজেই অনেকটা অজানা জিনিস। কাজেই কোশ্চেন কোন বই থেকে হবে, রায়মার্টিন, ছায়া, প্রান্তিক, পারুল, তা কিন্তু কেউ জানে না। কাজেই তোমাকে যে অবজেক্টিভ গুলো হবে প্রত্যেকটি বইয়ের সেগুলো কিন্তু একটু খুঁটিয়ে পড়তে হবে, কারণ জানো এমসিকিউ এর কিন্তু পার্টিকুলার কোনো সাজেশন হয় না। তবে এটা বলতে পারি, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এটা মনে করেছি যে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বা অবজেক্টিভ সেগুলো আমরা স্টার দিয়ে দিয়েছি, যেরকম ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে আমরা সেটা দেখাচ্ছি। তার আগে আমরা একটু বলে নিই, দেখতে পাচ্ছ তোমরা এই যে ইউনিট 1-এর ইউনিট 1 এবং ইউনিট 2 মিলিয়ে অর্থাৎ গ্রুপ এর তে 20 নম্বরের প্রশ্ন আছে। তবে কোন চ্যাপ্টারে কত নাম্বার এটা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেনি, তবে এটা বলেছে গ্রুপ এ, অর্থাৎ দেখাচ্ছে 6টা চ্যাপ্টার, এই 6টা চ্যাপ্টার মিলিয়ে কিন্তু 20 নাম্বার আছে। কাজে সেই অনুসারে মোটামুটি 3 4 এই টাইপের করে এক একটা চ্যাপ্টারে কোশ্চেন আসতে পারে বা 5ও হতে পারে। তা যাই হোক, আমরা সেইভাবেই পড়ছি। আর একটা কথা তোমরা জানো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেরকম ভাবে বলেছে সেটা দেখাচ্ছি, তোমরা এটা অলরেডি হয়তো জানো কারণ ফার্স্ট সেমিস্টারে দেখেছো। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে ক্লাস 11 এবং 12 এর অর্থাৎ ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে এমসিকিউ কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। তোমরা জানো লেখা পরীক্ষা 40 নাম্বারের দেবে, তার মধ্যে 50% অর্থাৎ 20 নাম্বার হবে খুবই সাধারণ এবং সহজবোধ্য।
40 নম্বরের মধ্যে 30% অর্থাৎ 12 নম্বর হবে তুলনামূলকভাবে একটু জটিল, তবে খুব বেশি জটিল হবে না, খুব সামান্যই হবে। এবং 40%-এর মধ্যে 20% অর্থাৎ 8 নম্বর একটু বেশ জটিল হবে। এই হচ্ছে 40 নম্বর। আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে প্রথম লক্ষ্য হচ্ছে 20 আর 12, এই 32 নাম্বারটা ঠিক মতো পাওয়া, কনফার্ম করা। এবং তবে এটা বলতে পারি, যদি স্টার দেওয়া বা স্টার না দেওয়াগুলো তোমরা পড়ো তাহলে তোমরা আশা করি তোমরা কিন্তু 40-এ প্রায় পুরোটাই কমন পাবে। তা চলো আর কথা না বাড়িয়ে আমরা মাধ্যমিক শিক্ষা কমিশনে যেটা গ্রুপ এ দ্বিতীয় চ্যাপ্টার আছে সেটা আমরা শুরু করি। দেখো, এই থার্ড সেমিস্টার এডুকেশনের যে মাধ্যমিক শিক্ষা কমিশন, তা আমরা যে প্রথম 30টা দিয়ে দিয়েছিলাম, আমরা এখানে এসে শেষ করেছিলাম লাস্ট কোশ্চেন মুদালিয়া কমিশন প্রস্তাব অনুযায়ী নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা পছন্দমতো পাঠ্যক্রম নির্বাচন করতে পারে। আজকে যেটা অর্থাৎ পাঠ্য শুরু করছি সেটা হচ্ছে 31 থেকে। দেখো, AICTE এর পুরো নাম হলো All Indian Council for Technical Education. এই কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার 32-এরটা দেখো, যে মহাবিদ্যালয় বা কলেজের যে ইন্টারমিডিয়েট স্তর ছিল সেটিকে দুই পর্যায়ে ভাগ করে তার এক বছর মাধ্যমিক স্তরের সাথে যুক্ত করতে হবে এবং বাকি এক বছরকে স্নাতক স্তরের সঙ্গে যোগ করে 3 বছরের ডিগ্রি কোর্স পড়ানোর ব্যবস্থা করতে হবে। নেক্সট 33 নম্বর, এটা খুব গুরুত্বপূর্ণ। ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়া বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাজেন্দ্র কৃষ্ণ শিক্ষা কমিশন ও মাধ্যমিক শিক্ষা কমিশন উভয়েরই সদস্য ছিলেন। নেক্সট 34, গণতান্ত্রিক সমাজাদর্শের মূল ভিত্তি হলো সামাজিক ন্যায় বিচার, স্বাধীনতা, সম অধিকার ও সৌভ্রাতৃত্ব। নেক্সট, আমাদের মাধ্যমিক শিক্ষা লক্ষ্যহীনতা শিক্ষা, এটি মন্তব্য করেছেন মুদালিয়া কমিশন। নেক্সট 36, এটা খুবই গুরুত্বপূর্ণ, SABA এর পুরো কথাটা কি? State Advisory Board of Education. ইতিপূর্বে এই কোশ্চেনটা আছে, এর জন্য আমরা ডান দিকে তোকে একটা স্টার দিয়ে দিয়েছি। কাজে দেখে বুঝতেই পারছো অনেক সময় কোনো কোনো বেশ কিছু কোশ্চেন কিন্তু রিপিট হয়ে আছে। তো যাই হোক, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার দেখো 37 নম্বরটা, মুদালিয়া কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয় প্রতি পিরিয়ডের সময়সীমা হবে 45 মিনিট। এটাও আগে আছে, এর জন্য দেখো ডান দিকে স্টার দিয়ে রেখেছি। নেক্সট 38, মাধ্যমিক শিক্ষা কমিশন শিক্ষার্থীদের কাজের মূল্যায়নের জন্য মাধ্যমিকে যে 5 পয়েন্ট স্কেল এর সুপারিশ করেছেন তা হলো A excellent, B good, C fair and average এবং ডি পুয়ার এবং ই ভেরি পুয়ার। নেক্সট 39, মূল্যায়নের জন্য যে গ্রেডের সুপারিশ করেছেন তা হলো এ হচ্ছে ডিস্টিংশন, বি হচ্ছে ক্রেডিট, সি হচ্ছে পাস, ডি অ্যান্ড ই হচ্ছে ফেলিওর নেক্সট, মুদালিয়া কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার একটি লক্ষ্য হলো শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতার বিকাশ ঘটানো। নেক্সট, কারিগরি শিক্ষার খরচ চালানোর জন্য মাধ্যমিক বা মুদালিয়া শিক্ষা কমিশন শিক্ষামূলক শিক্ষাকর ধার্য করার সুপারিশ করেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, স্টার দেওয়া আছে, আমরা আগেও বলেছি স্টার দেওয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, বাংলা শিক্ষার ক্ষেত্রে মুদালিয়া কমিশন শিক্ষক ও শিক্ষার্থীদের ভাষা শিক্ষার ক্ষেত্রে মুদালিয়া কমিশন শিক্ষক ও শিক্ষার্থীদের অনুবাদ করেন 1:40। নেক্সট, 43, আমাদের মাধ্যমিক শিক্ষা লক্ষ্যহীনতার শিক্ষা, ইহা মন্তব্য করেছেন মুদালিয়া কমিশন। এই কোশ্চেনটিও আগে আছে, তবে এটা খুবই গুরুত্বপূর্ণ। মুদালিয়া কমিশন গঠিত হয়েছিল 1952 সালে মাধ্যমিক শিক্ষা স্তরের উন্নতির জন্য। নেক্সট, মুদালিয়া বা মাধ্যমিক শিক্ষা কমিশন নবম শ্রেণী থেকে ঐচ্ছিক বিষয়গুলি বাছাই করার সুপারিশ করেছে। এই কোশ্চেনটা কিন্তু আছে, এটা স্টার দেওয়া হয়নি ডান দিকে। নেক্সট, মাধ্যমিক বা মুদালিয়া কমিশনের শিরোনামটি ছিল সেকেন্ডারি এডুকেশন কমিশন, এটাও আগে আছে। নেক্সট, মুদালিয়া কমিশনের মতে যে কোনো মাধ্যমিক বিদ্যালয়ের সর্বোচ্চ ছাত্র সংখ্যা হবে 750। নেক্সট, 48, মুদালিয়া বা মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয়টি কোনো একটি শ্রেণীর সর্বোচ্চ ছাত্র সংখ্যা হবে 40 জন। নেক্সট, মুদালিয়া কমিশন কৃষি বিদ্যালয়, পাবলিক স্কুল, আবাসিক বিদ্যালয় স্থাপনের সুপারিশ করেছেন। নেক্সট, মুদালিয়া কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয় প্রতি পিরিয়ডের সময়সীমা 45 মিনিট। নেক্সট, মাধ্যমিক শিক্ষা কমিশন প্রবর্তিত সাধারণ শিক্ষার কাঠামোটি হলো 5+3+3। নেক্সট, পাঠ্যপুস্তকের গুণগত মান বৃদ্ধির জন্য মুদালিয়া বা মাধ্যমিক শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষা কমিশন গঠনের সুপারিশ করেছিল। নেক্সট, মাধ্যমিক শিক্ষা পরিষদের সদস্য সংখ্যা অনধিক 25 জন। নেক্সট, 54, মুদালিয়া কমিশন মাধ্যমিক শিক্ষার দুটি স্তরের কথা বলেছেন। নেক্সট, লক্ষণ স্বামী মুদালিয়া মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। নেক্সট, 56, প্রি ইউনিভার্সিটি কোর্স শিক্ষা ব্যবস্থার কথা বলেছেন মুদালিয়া কমিশন। নেক্সট, 57, কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা বোর্ড মাধ্যমিক শিক্ষা কমিশন গঠনের কথা বলেছেন 1951 সালে। নেক্সট, মুদালিয়া কমিশনের প্রস্তাবিত পাঠ্যক্রমে শিক্ষার্থীদের প্রতিটি মূল মানে কোর অংশের ঐচ্ছিক বিষয় নিতে হবে 3টি। Next, 59, our secondary education remains the weakest thing our educational machinery and needs urgent reform, ইহা বলেছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট, যে সকল পিতামাতা বদলিযোগ্য চাকরি করেন তাদের ছেলে মেয়েদের জন্য গ্রামাঞ্চলে আবাসিক বিদ্যালয় স্থাপনের সুপারিশ করেছে মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়া শিক্ষা কমিশন।
মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে বিদ্যালয় বছরে গ্রীষ্মকালীন অবকাশ হবে 2 মাস। নেক্সট, 1952-53 সালে মাধ্যমিক বা মুদালিয়ার শিক্ষা কমিশন বাইবেল অফ টিচার বলা হয়। নেক্সট, মুদালিয়ার কমিশনের মতে এমএড কোর্সে ভর্তি হবার জন্য 3 বছরের শিক্ষকতা অভিজ্ঞতা প্রয়োজন। নেক্সট, ভারত সরকারের কাছে AICTE গঠনের সুপারিশ করে মাধ্যমিক শিক্ষা কমিশন। নেক্সট, মুদালিয়ার কমিশন পরীক্ষার নতুন নম্বর প্রদানের পরিবর্তে ABCDE প্রভৃতি সাংকেতিক চিহ্ন ব্যবহারের সুপারিশ করেছেন। নেক্সট, 46, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে 66টা দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয়গুলিতে অনুমোদন দেওয়ার ক্ষমতা থাকবে মধ্যশিক্ষা পর্ষদের। নেক্সট, মুদালিয়ার কমিশনে কারিগরি বিদ্যা সুপারিশ করে। নেক্সট, 68, মাধ্যমিক পর্ষদের সদস্য সংখ্যা হবে 25 জন। এটা এই পেজের প্রথমেই আছে, কাজে এটাও রিপিট হয়ে গেছে। নেক্সট, 69, মাধ্যমিক বা মুদালিয়ার শিক্ষা কমিশন ক্রাফট টিচার, বালিকা বিদ্যালয় স্থাপন, আবাসিক বিদ্যালয় স্থাপন, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য বিদ্যালয় স্থাপন, বিশেষ বিদ্যালয় স্থাপন, আবাসিক দিবা বিদ্যালয় স্থাপনের সুপারিশ করেছেন। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা মাধ্যমিক শিক্ষা কমিশনের যে সুপারিশগুলো আছে সেই সুপারিশগুলো দেওয়া আছে। তা এই মোটামুটি তোমাদের এই থার্ড সেমিস্টার এডুকেশনে গ্রুপ এ দ্বিতীয় অধ্যায় যে মাধ্যমিক বা মুদালিয়ার শিক্ষা কমিশনের আমরা গুরুত্বপূর্ণ অবজেক্টগুলো দিয়ে দিলাম। এটা বলতে পারি, এগুলো যদি তোমরা ফলো করো তাহলে আশা করি অবশ্যই অবশ্যই কমন পাবে। তোমরা ফার্স্ট বা থার্ড সেকেন্ড সেমিস্টারে যে পরীক্ষা হয়েছে কি পরিমাণে কমন পেয়েছে সেটা অবশ্যই দেখো। এছাড়া তোমাদের যদি মনে হয় কলেজে যে আমরা এই চারটে বিষয় নিয়ে আলোচনা করি, হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন, যে আমরা যে সাজেশন দিয়েছি কি পরিমাণ কমন আসে সেটা তোমরা দেখে যদি মনে হয় বিশ্বাসযোগ্য তাহলেই অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। দীর্ঘ 24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা দেখে নাও, দেখে বিশ্বাস করো এবং দেখো ভালো করে। যদি মনে হয় বিশ্বাসযোগ্য তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। কোনো কিছু যদি ভুলভ্রান্তি হয় অবশ্যই জানিও, আমরা সেটা সংশোধন করার অবশ্যই চেষ্টা করব। এবং ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, অর্থাৎ তোমাদের মন্তব্যটা আমাদের কাছে খুবই গ্রহণযোগ্য, কারণ আমরা এগিয়ে যেতে চাইছি এবং তোমাদের সাহায্য ছাড়া কিন্তু সেটা অনেকাংশেই সম্ভব নয়। কাজেই যদি মনে হয় এটা দরকার সেটা আমাদের জানিও, নির্দ্বিধায় আমরা সাধ্যমতো চেষ্টা করব। আমরা ইতিহাস, পল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান ও দর্শন নিয়ে আলোচনা করি। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে প্রশ্ন দেবে সেই প্রশ্নগুলো আমরা বিস্তারিত আলোচনা করে দেব। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে রেখো। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।